ঠিক আছে, welcome back. তোমরা দেখতে পাচ্ছ খালি গায়ে ভাই, এই দেখো আমাদের পুকুর। পুকুরে আজকে মাছ ধরছি জাল ফেলে, এখানে রান্না হবে। আজ আমাদের চলছে মাছ পিকনিক, মাছ ধরা চলছে। এই যে খেপলা, আমরা এই হচ্ছে আমাদের পুকুর, আমাদের ওই পারে আর একটা পুকুর আছে। এই যে আমাদের এখানে আর একটা পুকুর আছে। এই যে আমাদের একটা কুড়ে ঘর, আর এই জাল ফেলা হয়েছে আবার। এই কাঁকড়া কাঁকড়া কিছু মাছ পেয়েছি এখানে, এখানে যে কিছু মাছ, আরও মাছ উপরে রাখা আছে, চলো এই মাছগুলো উপরে রেখে আসি। কতগুলো মাছ দেখো আমাদের এখানে, সব মাছগুলো ঢেলে দিলাম। আর এই যে আমাদের এখানে রান্নার সামগ্রী, এই যে
যাবা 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 বিকালে যাবো বুঝলে না, মাছ টাছ পুড়িয়ে বেশিক্ষণ টাইম লাগবে না, রাস্তা দিয়ে যাবো, মিনিট পনেরো লাগবে।
এখানে বার্নার আছে, ওভেন আছে, আর এই হচ্ছে আমাদের প্যান। এখানে চা করার কেটলিও আছে আমাদের, এই চা করার কেটলি।
আসো আসো, রাস্তা আসো, আসছি।
এখানে আমাদের চিনি আছে, লেবু আছে, সব কিছুই আছে।
ওই গামছা মামছা জড়িয়ে চলবো।
ওয়েদারটা চরম আছে, রোদ নেই, মেঘলা মেঘলা দিন। আমাদের মাছ রান্নার প্রসেসিং চলছে অলরেডি, আর মাছ টাছ ধরা আমাদের কমপ্লিট হয়েছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। ওয়েদারটা দেখো একবার, বৃষ্টি পড়ছে।
আমি খালি করে
আর এই আমাদের একজন খালি গায়ে আছে, হ্যাঁ রেখে দিয়ে এটা হচ্ছে জেলে।
এ বাক্যের মাছলে আসবে তো।
আর এই যে আমাদের জিয়ারুল মাছ পরিষ্কার করছে, পরিষ্কার করা হয়ে গেছে, মাছটাকে ধোয়া ধোয়া হচ্ছে। আরেকজনকে পাঠিয়েছি, আরেকজনকে পাঠিয়েছি আরও মাছ পরিষ্কার করার জন্য। ওয়েদারটা দেখো একবারে,
এই বল না।
জাস্ট ওয়াও,
এ ও নামাজ
সেই বৃষ্টি হচ্ছে, মেঘ ঘনিয়ে এসছে, চরম বৃষ্টি হচ্ছে।
সেটা তো নাই রে, তুই তাড়াতাড়ি চলে এসো।
জ্বালানো হয়ে গেছে, আর
ওকে তাই যে অ্যাসিস্ট্যান্ট গেল
ওই বাবু ঢাকনাটা দে, অল্প ঢাকনাটা দে,
মাছের
ঢাকনা গিলবি
মাছের মশলাও রেডি হয়ে গেছে।
একটা কল ফেলে টেনে দে, জিয়া জিয়ার বা
হাই তুই কেন একটা বলবো না
এই লে চাপা
এই এনজয়, টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না।
তেরে বিনা যে কইতে
দাঁড়া, এই হোক, এই চামচ কই
আমার তো এই এ কাঁচিটা ভালো ধুয়ে দে। যে জন প্রেমের ভাব জানে না,
ওই দেখো আমাদের একজন গান ধরিয়েছে।
কটু দে দিছিস তুই বা
শালা ভাষা তাহলে ভাজবো নাকি ভাই?
আর একটু দে।
হাট ভাষা তেলে একটু তেল, এত তেল ও তোমার ভেজে ফুরে দিলেন ভাই।
না না অল্প তুলে ভালো ভালো।
আর ত্রিপলটা এদিকে যেতে ত্রিপলটা যায় কিছু দেবো না, চালা
এটা এটা এটা
দিছিস তো
এবার কি প্রবলেম হয়েছে এবার বলো বলো।
ও
ছেড়ে দাও না
এবার কি কোথায় সেটা বলো।
দেখো আগে পানি ছুটুক, দেখো কি লেখা আছে, আগে চলছে বলো তো। দেখো কি হচ্ছে।
এই ওয়েদারে মাছ ভাজা অসম্ভব সুন্দর, জমে যাবে আজকের আড্ডাটা।
আরে আছি গো বলো।
এই যে আমাদের হচ্ছে
চচর করে চচর করবে রে।
করলে কি হবে?
বাঁশের চামচ
হ্যাঁ
বানাতো চামচ বেনে
ভাজা খেতে রয়েছে।
হ্যাঁ লঙ্কা বেশি নাকি বেশি?
কেমন টেস্ট মাছের, কেমন টেস্ট?
হ্যাঁ হেভি। Wow wow.
এক পিস করে মাছ খেয়ে বাঘ মাছ শেষ, এক পিস করে বাঘে পুজেছে, যে আবার মাছ খুঁজে বেড়াচ্ছে।
ভাড়া করতে এখন মাছ ধরে খেলবো কিন্তু গলিতে ঘুরতে দিলে তোরা কিন্তু মাছ ধরে
এই যে আমাদের মাছ ধরে নিয়ে আসা হচ্ছে, আবার বড় বড় মাছ, এই মাছগুলো ভাজা চলবে।
এই যা
সাঁতার কাটা নাই।
সাপে ধরে দিলে ওকে। এই মাস্টার ছেড়ে দাও, বাঁচলে বাঁচুক, আর থাকলে থাক, মরলে মরুক,
আরে
আরে ইয়ার আছে
ছেড়ে দাও। হ্যাঁ এগুলো রাখো, এ রাখো।
আরে বাড়া রাখো না তোমরা, খাই বাড়া এখন পুঁটি নাই পাই আমরা।
আমাদের মাছ ধরা আর ভাজার জন্য আরো মাছ ধরা হচ্ছে।
ভাসান তেল দিলে ভাসান তেল দিতে হবে তোকে।
টিটু রেডি হচ্ছে মাছ ধরার জন্য।
ওই ইয়ার ক্ষমতা কম না হিটে
আর বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না কিন্তু ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
তেল বেশি পুঁটি উঠবে না।
এই মাল দুটাকে রেডি কর।
একটা হয়েছে দুটো গো।
গো দেখো আবার এখানে ছাটা ছিল না বাড়িতে, কিন্তু ছাতা নিলাম না, বড় একটা লম্বা বিশাল ছাতা বেনা আনতে পারছো না কখন।
ভাই রালিং এ রালিং এ ভাত নালে ভালো লাগছে না।
ও ও
মোটামুটি পনেরোটা পড়বে এবার। এবার তেলাপিয়া ধরতে এলছে ও।
তেলাপিয়াই তো দিয়ে
আমাদের বড় মাছ চলছে ভাজা।
এদিকে একটু কমিয়ে দে, হালকা হালকা ভাজলে ভালো ভাজা হবে।
না না ঠিক আছে,
আহ আমাদের দু দুটো জেলে আমাদের আমাদের নেমে গেছে,
আমাদের কি দেখে লাভ নাই।
মেলায় চলে এসে সালালটা দিচ্ছে।
দু দুটো জেলে আমাদের মাছ ধরা চলছে।
তেলা দিচ্ছে হিটের লেগে তো তাড়াতাড়ি কালো হয়ে গেল।
আর সেই বৃষ্টি
মশলার লেগে মশলাটা পুড়ছে তার লেগে।
আল্লাহ, ওর তো গোটা খালে মাছ পেয়ে যাচ্ছে রে।
তেলাপিয়া বাইশটা এলে
চলে এসছে।
হ্যাঁ আছে তো মাছ বুঝলে,
বাড়াইয়া ইয়া পুঁটির মতন পিটে দেবো আবার
লেবু কি দিলে এসে দিলে অল্প অল্প দেবেন সেটা কিছু।
এতে না না চুপ হয়ে দেবো না মুছে দেবো, পুরো চুপ হয়ে দেবো।
ছিল আমার দাম
রে
ছুটাতেই পারলাম না, কি কষ্ট ছিল।
ইয়াই তো ভেজে ভালো লাগবে রে। এটা বাটা বিশাল সাইজ ছিল না।
এই সাইজ।